মাথা নষ্ট একটি অ্যাপস ভাই, দেখুন কি নাই এটার মধ্যে, এটার মধ্যে সব আছে। একটি অ্যাপসের মধ্যে এত কিছু, সত্যি আমি এটা দেখার পরে অবাক হয়ে গেছি। আপনাদের মাঝে এটা শেয়ার না করে পারলাম না। আমাদের যাদের মোবাইল আছে, অ্যান্ড্রয়েড ফোন আছে, র্যাম রুম কম থাকে, সেই মোবাইলে যদি আপনারা অ্যাপস ইনস্টল করেন অনেকগুলো অ্যাপস, তাহলে কিন্তু মোবাইলটি স্লো হয়ে যাবে, হ্যাং করবে। শুধু এক অ্যাপস ইনস্টল করবেন, সে একটি অ্যাপসের মধ্যে এগুলো আপনারা পেয়ে যাবেন। গুগল সার্চ আছে এখানে, অনলাইন শপ আছে, নিউজ পেপার আছে, টিভি চ্যানেল আছে, এফ এম রেডিও আছে, ইউটিউব আছে, অল সিম অ্যাপস আছে। এখানে যদি একটা ক্লিক করে দেন, অ্যাপস যেগুলো আছে সিমের সকল সিমের অ্যাপস এখানে দেখতে পারবেন। এই যে ফ্ল্যাগশিপ প্ল্যান, গ্রামীণ ফোন, স্কিটো, রবি, এয়ারটেল, বাংলালিংক, টেলিটক, সব সিম কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। আমি যদি এখান থেকে গ্রামীণ ফোনে ক্লিক করে দিই, দেখুন গ্রামীণ ফোনে ক্লিক করার পরে গ্রামীণ ফোনের যে অ্যাপস আছে, সেই অ্যাপসের যে সার্ভিসগুলো আছে সেগুলো কিন্তু আপনারা এখান থেকে এ টু জেড দেখতে পারবেন। এই যে সব কিছু এখানে দেখতে পারবেন। এখান থেকে আপনারা একটা নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। রেজিস্ট্রেশন করার পরে জাস্ট আপনারা লগ ইন করবেন নাম্বার দিয়ে, দেন আপনাদের ফোনের সিমের যত অফার আছে সবগুলো আপনারা দেখতে পারবেন। সেমভাবে সব অ্যাপসের মধ্যে দেখতে পারবেন। এফ এম রেডিও আছে, টিভি চ্যানেল আছে। তো এগুলো দেখে বলে কিন্তু শেষ করা যাবে না, ঠিক আছে? অনেক সময় লাগবে, অনেক বড় লাগবে, এগুলো আপনারা দেখে নেবেন। এভরিথিং সব কিছু আছে। আপনারা যদি অনেকে জব খোঁজেন, সে জব খোঁজার জন্য আর কোনো ওয়েবসাইটে যাওয়ার দরকার নেই, এই অ্যাপসের মধ্যে পাবেন। এই যে অল জব ওয়ার্ক, এখানে ক্লিক করে কিন্তু আপনারা সব জবের ইনফরমেশনগুলো এখানে পেয়ে যাবেন। এই যে ফ্রিল্যান্সার করবেন সেগুলো কিন্তু এখানে আছে। সত্যি এই অ্যাপসটি আমার কাছে খুবই ভালো লাগছে। তার নিচের দিকে আরও অপশন আছে লাইভ টিভি, আপনারা কিন্তু এখান থেকে লাইভ টিভি দেখতে পারবেন। তারপরে এখান থেকে যে অপশনগুলো আছে, নামাজ, নামাজের যাবতীয় কিছু দেখতে পারবেন, ব্লাডের দেখতে পারবেন, জব ইনফরমেশন দেখতে পারবেন। কি নাই ভাই এই অ্যাপসের মধ্যে, কি নাই কন, ওয়েদার পর্যন্ত দেখতে পারবেন, নামাজ শিক্ষা আছে। এক ভাই এখানে কমেন্ট করছে যে ভাইয়া আমার এই অ্যাপসটি আগে ডাটা চলতো, ভিপিএনে চালানোর পর আর চলছে না। মানে অ্যাপসটি আগে ডাটা চলতো, তারপরে আবার কয়েকদিন ভিপিএনে চালাইছে, পরে আর ডাটা চলে না। সেক্ষেত্রে আপনাদের সলিউশন আজকের এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো এটা কিভাবে সমাধান করবেন, সমাধান করার জন্য আপনার ফোন থেকে যে ই অ্যাপস টোয়েন্টি ফোর অ্যাপসটির পরে ক্লিক করে ধরে বসবেন, অ্যাপসটিকে ক্লিক করে ধরে বসবেন। তারপর এখানে একটা অপশন পাবেন অ্যাপস ইনফো, জাস্ট এই অ্যাপ ইনফোতে ক্লিক করবেন। অ্যাপ ইনফোতে ক্লিক করার পর এরকম একটা অপশন চলে আসবে। আসার পরে জাস্ট এখান থেকে ফোর্স স্টপ করে দেবেন। আমি এখান থেকে ফোর্স স্টপ করে দিলাম। তো ফোর্স স্টপ করা হয়ে গেলে তারপর এখান থেকে স্টোরেজ এখানে একটা ক্লিক করে দেবেন। স্টোরেজে ক্লিক করার পরে উপরের দিকে ক্লিয়ার ডাটা, এই জায়গায় এই জায়গাটিতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেন ওকে করে দেবেন। সেটিংসের সমস্যা থাকে সেটা সমাধান হয়ে যাবে। আর যদি বেশি সমস্যা হয় তাহলে একবারের জন্য এই অ্যাপসটিকে আনইনস্টল করে সেমভাবে আবার ইনস্টল করে নেবেন। সেই অ্যাপসটার জন্য আপনারা সোজা চলে যাবেন গুগল প্লে স্টোর। এটা কিন্তু গুগল প্লে স্টোরের প্লে স্টোরের অ্যাপস, অবশ্যই এটা সিকিউর আছে, এটা নিয়ে কোনো টেনশন করবেন না। নিচের দিকে সার্চ বক্স পাবেন, এখানে গিয়ে সার্চ করবেন। উপরের দিকে E app twenty four, E app twenty four লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে এই অ্যাপসটি চলে আসবে। তো এই ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।